ছাব্বিশতম শ্রম দপ্তরে বৈঠক করে সমাধান হল না। অবশেষে শ্রমিক সংগঠনের দলীয় পতাকা নিয়ে গেঁওয়াখালী জল প্রকল্পের গেটে বিক্ষোভ, কটাক্ষ বিজেপির। দীর্ঘ প্রায় দুবছর ধরে শ্রমিকদের সিওডি হয়নি। কর্তৃপক্ষকে বারবার বলার পরে শ্রমিকদের আবেদনের সাড়া না মেলায় সকাল থেকে মহিষাদল ব্লকের গেঁওখালিতে জল প্রকল্পের গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন কর্মরত শ্রমিকরা। ইউনিয়নের সম্পাদক পূর্ণেন্দু গিরি বিকাশ জানা জানান, গত দু হাজার তেইশ সালে একত্রিশে ডিসেম্বর সিওডি হয়েছিল। তারপর একাধিকবার সিওডির আবেদন জানানো হলেও তার সাড়া মেলেনি। তাই বাধ্য হয়ে অবস্থান বিক্ষোভে সামিল হতে হয়েছে। গত ছাব্বিশে নভেম্বর বৈঠকের সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু সেই বৈঠকের সিদ্ধান্তকে মান্যতা দেওয়া হয়নি। কর্তৃপক্ষ যদি আমাদের আবেদনের মান্যতা না দেয়, তাহলে অনির্দিষ্টকালের জন্য আমাদের বিক্ষোভ চলতে থাকবে। তিনি আরও বলেন, যারা বয়সের ভারাক্রান্তে অবসর নিচ্ছেন তাদের গ্র্যাজুইটি, পেনশন কোনো কিছুই দিচ্ছে না। বর্তমানে পরিষেবা চালু রেখে বিক্ষোভ চলছে, পরে কাজ বন্ধ, আমরণ বিক্ষোভ চলবে। স্থানীয় তৃণমূল বিধায়ক তথা ইউনিয়নের সভাপতি তিলক চক্রবর্তী জানান, শ্রমিকদের বেতন বৃদ্ধি হোক, আমরাও চেষ্টা করছি। আমরা শ্রমিক ও কর্তৃপক্ষদের নিয়ে বৈঠক করেছিলাম, বেতন বৃদ্ধি কথা বলা হয়, তারপর আবার শ্রমিকদের কেন বর্ধিত বেতন দেওয়া হচ্ছে না তা খতিয়ে দেখতে হবে। কর্তৃপক্ষ যখন শ্রমিকদের কথা শুনছে না, তখন বিষয়টি শ্রম দপ্তরে জানানোর কথাও শ্রমিকদের জানাই। তারপরেও দিনের পর দিন শ্রমিক অসন্তোষ। তমলুক সাংগঠনিক জেলা বিজেপির জেলা কমিটির সদস্য বিশ্বনাথ ব্যানার্জি জানান, তৃণমূল মানেই কাটমানির দল। সেই দলের বিধায়কের মদতেই শ্রমিকরা তাদের প্রকৃত বেতন থেকে বঞ্চিত রয়েছে। সংবাদ মাধ্যমের সামনে যে পরিসংখ্যান তুলে ধরলেন, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
সর্বভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সর্বভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জেলা পরিষদ মেম্বার পূর্ণেন্দু জানা জিন্দাবাদ। কোর কমিটি জিন্দাবাদ। শ্রমিকের স্বার্থে আইএনটিইউসি লড়ছে, লড়বে। এ শ্রমিকের স্বার্থে আইএনটিইউসি লড়ছে, লড়বে। এ দোসরা ডিসেম্বর সিওডি হওয়ার কথা ছিল, কেন বন্ধ করলে কেন? কোম্পানির জবাব চাই, জবাব দাও। এ দোসরা ডিসেম্বর সিওডি সই স্বাক্ষর হওয়ার কথা ছিল, কেন বন্ধ করলে কেন? কোম্পানির জবাব চাই, জবাব দাও। এ সিওডি কার স্বার্থে বন্ধ করলে কেন? কোম্পানির জবাব চাই, জবাব দাও। এ সিওডি কার স্বার্থে বন্ধ করলে কোম্পানির জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসনের ভয় দেখে আন্দোলন বন্ধ করা যায় না, যাবে না। সিওডি যত সময় হবে না তত সময় আন্দোলন চলছে, চলবে। আমাদের বিক্ষোভ চলছে, চলবে। শ্রমিক স্বার্থে আন্দোলন চলছে, চলবে। স্থানীয় নেতৃত্বকে আন্দোলন করতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। স্থানীয় নেতৃত্বের জন্য আমাদের সিওডি হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের স্থানীয় নেতা সিওডি করতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব।
গত তিরিশ বছর কাজ করেছি। এখন আমাকে, আমার বয়স হচ্ছে ঠিক আছে, আমাকে ছাঁটাই করেছে, কিন্তু আমাকে না বেনিফিট কিছু ফ্যাসিলিটি দিয়ে আমাকে বার করে দিয়েছে। আমি বাড়িতে যে কী খাবো না খাবো, সংসার চলেনি।
আপনি কি পেনশন পান?
না, পেনশনও পাই না।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলেও নেই, স্বামী নেই, কেউ নেই, মেয়েরা আছে।
কি বলবেন কোম্পানির উদ্দেশ্যে, কি বলবেন?
উনি যে বেনিফিট পায়নি সেটা যেন দেওয়ার ব্যবস্থা হয়।
বেনিফিট যে পাইনি, আমি ফ্যাসিলিটি পাইনি, সেটা দেওয়ার জন্যে আমি অনুরোধ করছি।
আপনার নাম?
আমার নাম চারুবালা ঘোড়ই, বাড়ি শুকলালপুর।
বাড়ি?
কি বলবো বলতে স্যার, আমাদের দু বছর ধরে যেহেতু সিওডি হয়নি তার জন্য বাধ্য হয়ে আমরা আজকে আবার আমাদের নামতে হয়েছে। কেন ওই ছাব্বিশ তারিখের পর তো আর কিছুই ফসলা হয়নি, দু তারিখেও কোনো কিছু ফসলা হলো না। বাধ্য হয়ে আমরা নেমেছি একটাই কারণ, ম্যানেজমেন্ট তারপরেও আমাদের উপরে জুলুম টাইপের চাপিয়ে দিচ্ছে। কীভাবে যে তিনশোর জায়গায় একশো আশিতে জোর করে কাজ করাচ্ছে, তার মধ্যে তিনজন শ্রমিক হচ্ছে ক্যান্সার রোগে মরণাপন্ন, খোকন চ্যাটার্জি, অজয় কয়াল আর মোহন প্রধান। এরা যাই কাজ করছে, কিন্তু ব্যাপারটা কি যে তারা যে ক্যান্সারের পর তো সেইভাবে মানে এইসবে কাজ করতে পারবে না, তারা কাজ করছে, কিন্তু তারপরেও ম্যানেজমেন্ট বলছে সঠিক ঠিকঠাকভাবে কাজ করতে হবে, নাহলে বেতন তোমাদের দেওয়া হবে না। তাহলে তারা কোমর নেওয়ার জন্য একটা বিশাল ব্যয়বহুল চিকিৎসা, তারা কোথায় যাবে? তারপরে যারা ষাটে ছাঁটাই করে সিওডি অনুযায়ী সিক্স ম্যান বসে করার কথা ছিল, তাদেরকে ছাঁটাই করে ন্যূনতম বেনিফিট না দিয়েই বার করে দিচ্ছে। আমরা চাই তারা ষাট হয়েছে, ষাটে তারা রিটার্ন নেবে, কিন্তু তাদের ন্যূনতম যে ম্যানেজমেন্টের দুজন, এইচডির দুজন, ওয়ার্কারের দুজন, যে কমিটি গঠন করে তার দাবি দেওয়া, তার যে যা ফ্যাসিলিটি দিয়ে ছাঁটাই করার কথা, তারা ছাঁটাইটাই মানে এমনি তার কোথা থেকে হয়েছে? ডিএলসিকে টেবিলে ম্যানেজমেন্ট এইচআর বলে দিল যে বাংলোতে বসে মুখে আলোচনাতে, বাংলোতে কি বসে স্থানীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা হয়ে গেছে। তখন ডিএলসি সাহেব প্রশ্ন করেছিল ওনারা কে, ওনারা কি ইউনিয়ন মানে চাকরি করে ওয়ার্কার? বলে না। তাহলে ওনাদের কথা আপনারা করলেন কেন? ম্যানেজমেন্ট সদুত্তর দিতে পারেনি।
আপনাদের কি কোনো কন্ট্রাকচুয়াল চুক্তি ছিল না পেনশনের চুক্তি ছিল?
আমাদের ছাঁটাই হলে পেনশন পাওয়া যায়, কিন্তু এই এই কোম্পানি কি করেছে, প্রত্যেক মাসে গ্র্যাচুইটি দেওয়ার ফলে, ইএল গ্র্যাচুইটি দিয়ে দেওয়ার ফলে প্রত্যেক মাসে ছাঁটাই দেখিয়ে দিয়ে আমাদের পেনশন বন্ধ করে দিয়েছে। এইভাবে জোর জুলুম।
আগামী দিনে কি করবেন?
আমাদের আগামী দিনে এইভাবে যদি চলতে থাকে আমাদের বাধ্য আন্দোলনের পথ আমাদের দেখে নিয়ে দিয়েছে। আর আইনের বলতে ডিএলসির কাছে আমরা জানিয়েছি ব্যাপারটা, চিঠি রিসিভ করে ডিএলসির কাছে এসেছি, আজকে কপি করেছি কোম্পানিকে, কপিটাই কোম্পানি রিসিভ করছে না, বলছে তোমরা পোস্টে পাঠাও, আমরা রিসিভ করতে পারবো না। তাহলে আমরা গতকাল ডিএলসিতে এইসব ব্যাপার সিওডি যে ভায়োলেট করছে, সেখানে লেখা ছিল যে এই এই সিওডি যদি কেউ ভায়োলেট করে আইনে যেতে পারে বা ডিএলসিকে কমপ্লেন করতে পারে। আমরা সেখানে একটা কমপ্লেন দিয়ে এসে কপিটা এই কোম্পানিকে দিতে গেলাম, এই কোম্পানি কপিটাই রিসিভ করছে না। তাহলে আমরা কোথায় যাব? বাধ্য হয়ে আমরা এই মুহূর্তে কোথাও মানে উপর নেতৃত্ব কাউকে পাচ্ছি না সাপোর্ট। আমরা মানে কোর কমিটি ছাড়া আমরা আর কারোর সাপোর্ট এখন এই মুহূর্তে পাচ্ছি না। আমরা বাধ্য হয়ে এই পথে আন্দোলন এতে নামা ছাড়া আমাদের তো কোনো উপায় নেই। আমাদের এই ব্যাপারটা একটু নজরে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমরা আপনাদের মারফত জানাচ্ছি যে আমাদের দীর্ঘ হ্যাঁ দু বছর ধরে সিওডিটা হয়নি।
বলবেন।
হ্যাঁ, এ না হওয়ার ফলে বিভিন্ন সমস্যা তো তৈরি হয়ে আছে। তারপরে এই যে শ্রমিককে ছাঁটাই করে দিচ্ছে, হ্যাঁ ক্যান্সার মরণাপন্ন আমাদের তিনজন এই মুহূর্তে আছে, তারা কোনো রকম করে কাজ করতে এসছে বাধ্য হয়ে, নাহলে তো তারা রুজি রোজগার পেটের দায় তারা খেতে পাবে না। হ্যাঁ, তারা কাজ করছে, কিন্তু ম্যানেজমেন্ট হুমকি দিচ্ছে যে বেতন বন্ধ করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো। আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, আমাদের এই মুহূর্তে তিনশোর জায়গায় একশো আশি জন শ্রমিক আছে, এনাদের পরিবারের এনাদের এদের দিকে তাকিয়ে একটা সুষ্ঠু সমাধান করে যাতে সিওডিটা সম্পূর্ণ হয়, শ্রমিকরাও বাঁচে। আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদনটা আমরা করছি।
আপনার নাম?
আমার নাম পূর্ণেন্দু গিরি, আইএনটিটিইউসি ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
আমরা দশ তারিখে আন্দোলন করছিলাম। দশ তারিখে আন্দোলন এখানে পুলিশ প্রশাসন থেকে একটা ছাব্বিশ সালে ছাব্বিশে নভেম্বর ডেট হয়, ছাব্বিশে ছাব্বিশ ছাব্বিশে নভেম্বর ডেট হয়। সব ছাব্বিশে নভেম্বর ওখানে কত কি টাকা কি বাড়বে সমস্ত থেকে সমস্ত কোর কমিটি এবং জেলা পরিষদের মেম্বার এবং আমাদের সমস্ত শ্রমিক এবং ম্যানেজমেন্ট থেকে ওখানে আলোচনা হয়। সেখানে আলোচনাতে সেখানে আটচল্লিশশো টাকার একটা সমাধান সূত্র বাড়িয়ে আসে এবং সিওডি চার বছর অন্তর করতে হবে, এটা একটা সমাধান সূত্র বাড়িয়ে আসে। বাড়িয়ে আসা কত পার্সেন্ট টাকা ভাগ হবে চার বছর সেইভাবে আলোচিত হয়। আমরা চেয়েছি eighty percent, ten percent, five five percent. তাতে এইচআর বলে না ফাইভ না, ওটা সেভেন্টি না করে এইট্টি না করে সেভেন্টি করুন। আর ওই দিন এবং ওই দিন প্রচুর দেরি হয়ে যাওয়ার জন্য ওই দিন বলে আজকে বাদ দিন, আর দু তারিখে দু দোসরা ডিসেম্বর সমস্ত ক্লিয়ার হয়ে যাবে, সই স্বাক্ষর হবে। তা দু তারিখে এসে যে দেখা আবার নতুনভাবে শুরু করছে, মানে প্রথম থেকে যেভাবে গাইতন সেইভাবে একইভাবে কার মানে প্ররোচনা জানি না, হঠাৎ সেই নতুনের মতন একই রকম আচরণ করছে যে আমরা দু হাজার টাকার বেশি বাড়াতে পারবো না, তাদের সিওডি হোক আর না হোক আমরা এর থেকে কিছু করতে পারবো না। এই বলে সেখানে সমস্যা তৈরি হয়। সমস্যা তৈরি করার পর সেখানে বানচাল হয়ে যায় মিটিং। সেখানে কোর কমিটি এবং সবাই তারা সবাই ম্যানেজমেন্টের উপরে একটা ক্ষোভ সৃষ্টি হয়। তারা সবাই বলে আপনি কী ধরনের কথাবার্তা বলছেন, একই কথা বারে বার, আজকে ছাব্বিশ বার ভুষা হলো, ছাব্বিশ বার একই ধরনের কথা বলছেন, অথচ সিওডি করার মানসিকতা নেই, শ্রমিকরা বারে বার আসছে, এইভাবে সিওডি আটকে যায়। আমরা আবার নতুনভাবে বিক্ষোভ সমাবেশে আজকে আয়োজিত হয়েছি। আমাদের মনে হচ্ছে কোথাও এই স্থানীয় নেতৃত্বরা এইভাবে যুক্ত আছে, এইভাবে যুক্ত থাকার জন্যে আমাদের সিওডি হচ্ছে না।
আগামী দিনে কি পরিকল্পনা?
আমরা আরও বৃহত্তম আন্দোলন করব। এখানে সিক্স ম্যান কমিটি অ্যাপ থেকে যে ছাঁটাই হওয়ার কথা ছিল, সে সিক্স ম্যান কমিটিই গঠন হলো নি, অথচ শ্রমিক ছাঁটাই হয়ে যাচ্ছে। আর আমাদের আমাদের কোনোভাবে বেতন বৃদ্ধি দিলে তা কোনোভাবে আলোচনা করা হচ্ছে না।
ছাঁটাই কেন করা হচ্ছে?
এরা বলে বয়স হয়ে গেছে, রিটায়ারমেন্ট হয়ে গেছে, কিন্তু কথা ছিল যে সিক্স ম্যান কমিটি আলোচনা করার পর মানে ডিএলসি দুজন, মানে ডিএলসি বলছি, মানে এইচডির দুজন, শ্রমিকের দুজন এবং কোম্পানির দুজনের একটা কমিটি গঠন হবে। সেই কমিটির মাধ্যমে সমস্ত আলোচনা করে এই লোককে ছাঁটাই করা হবে, সব সমস্ত বেনিফিট দিয়ে আলাদা ছাঁটাই করা হবে।
এবং সমস্ত কিছু বেনিফিট
কিন্তু বেনিফিট না দিয়ে তাদেরকে খালি হাতে, তাদেরকে কাঁদতে কাঁদতে চোখের জল ফেলে ফেলে তারা আজকে আজকে অসহায়ভাবে তারা বেরিয়ে গেছে।
এবং কন্ট্রাক্টরের সুপারভাইজারের সহিত।
এবং এবং তিনজনে মারাত্মক মানে ক্যান্সার মারাত্মক রোগ হয়েছে, তাদেরকে এতদিন পেমেন্ট দিয়েছিল, হঠাৎ কার নির্দেশে জানি না হঠাৎ এ মাসে আর পেমেন্ট দেয়নি। তাদের প্রত্যেকের কেমো চলছে, তারা ডিউটি আসতে পারেনি। তারা এই মুহূর্তে পেমেন্ট না পারলে তাদের সংসার চলবে কী করে, তারা চিকিৎসা করবে কী করে?
আপনার নাম?
আমার নাম বিকাশ জানা, আর আমি হচ্ছে এই কমিটির মেম্বার, একদম সাধারণ বডি মেম্বার,
কারণটা আমরা দীর্ঘ আজকে প্রায় দু বছর হতে যায়, একটা দোসরা ডিসেম্বর একটা এখানে বিক্ষোভ চলাকালীন প্রশাসনের হস্তক্ষেপে এবং ডিএলসি স্যারের সহযোগিতা একটা ডেট ফাইনাল হয় ছাব্বিশে যা ডিসেম্বর, ছাব্বিশে নভেম্বর ছাব্বিশে নভেম্বরে ওইখানে একটা রুব্রিকা তৈরি হয়।
নভেম্বর।
তিন বছর সিওডি হওয়ার কথা ছিল, সেটাকে চার বছর করলো। করার পরে আমরা আগে ছত্রিশশো টাকা ছিল, সেটাকে আটচল্লিশশো টাকা ওইখানে আলোচনাতে উঠে আসার পরে এইট্টি পার্সেন্ট কথা এগিয়ে যায়। তারপরে হচ্ছে যে দু তারিখে একটা ডেট হয় না সময় থাকার কারণে, দু তারিখে যাওয়ার পরে দেখা গেল আবার সেই পুরনো নাটক সব কিছু চলছে, প্রশাসনকে এলিয়ে দিয়েছে, দিয়ে এইসব যাতে না সিওডি করা যায় এই আর যুক্ত তো নিশ্চয়ই আছে। লোকালি একজন লিডার এখানে যে দায়িত্বপ্রাপ্ত আছে এই প্রজেক্ট দেখার জন্য, তাকে এর আগের দিনও আমরা পাশে পাইনি, আজকেও পাইনি। এর থেকে আমরা পরিষ্কার হয়ে গেছে উনি যুক্ত আছে, তিনি আইএনটিসিতে দায়িত্বে আছে।
তিনি কি করেন?
এই না, আমাদের পাশে কোর কমিটি আছে, জেলা কমিটি আছে আমাদের পাশে আছে, জেলা পরিষদের মেম্বার আমাদের পাশে আছে
কার্যকরী সভাপতি।
আপনার নাম?
মেঘনাথ মিদ্যা।
এইটা আমাদের এমএলএ সাহেব, মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তীর কাছে প্রায় দশ বার পনেরো বার বসা হয়। সেখানে কোম্পানি উপস্থিত হয়নি, না হওয়ার জন্য আমাদেরকে উনি আমাদেরকে সমস্ত নথিপত্র দিয়ে উনি ডিএলসি অফিসে পাঠিয়েছে। ডিএলসিতে অফিসে বারে বারে ওখানে বসাচ্ছে, হয় না, প্রায় ছাব্বিশ বার বসা হলো। আমাদেরকে এখানকার স্থানীয় নেতৃত্ব বলছে চলো এমএলএর কাছে ডিএলসি সিওডি হয়ে যাবে, পুলিশ প্রশাসন বলছে ওখানে ডিএলসি সিওডি হয়ে যাবে, মানে তিলকবাবুর কাছে এমএলএ এমএলএ অফিসে
কোথায় সেটি হবে?
এমএলএ
এমএলএ অফিসে সিওডি হয়ে যাবে এবং এমএলএ ওখানে অফিসে সিওডি হয়ে যাবে।
গেছি, হয়নি।
আর পুলিশও বারবার ফোন করছে তোমরা এখানে আসো, এখানে এমএলএ অফিসে আসলে এখানে সিওডি হয়ে যাবে, ডিএলসি অফিসে যে সিওডি হয় আর এমএলএ অফিসে সিওডি হয়ে যাবে, আর আপনারা আসুন, আমরা এখন দোঠেলায় পড়ে গেছি, কোথা যাব, কোথা গেলে আর নিস্তার পাবো, আর কোথা গেলে আমরা সুবিচার পাবো।
এমএলএ তো আপনাদের শুনেছি যে প্রেসিডেন্ট, ইউনিয়নের প্রেসিডেন্ট, ইউনিয়নের প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট আমাদের সভাপতি, হ্যাঁ
তা তিনিও তো একটা কত কি দিতে হবে একটা দাবি একটা আপনাদের সকলের সামনে নিয়ে একটা ডিএলসি অফিসে পাঠিয়েছিলেন।
হ্যাঁ উনি পাঠিয়েছেন ন হাজার একশো তিপ্পান্ন টাকা।
ন হাজার একশো তিপ্পান্ন টাকা দিতে হবে বলে উনি সই করে উনি যে কাগজটা আমরা ডিএলসিতে অফিসে জমা দিয়েছি।
উনি সই করছে, সই
তাহলে এইটাই যদি ডিএলসি অফিসে যদি এইটাই পায় বা এমএলএ অফিসে যদি এইটাই যদি সিদ্ধান্ত হয়ে যায়, তাহলে বুঝতে অসুবিধা কোথায়?
তাহলে আমাদের সেটা তার সিওডি তো মূল হচ্ছে সিওডি অফিসে না করে ডিএলসি অফিসে না যদি করে এক্সিকিউটিভ মানে একটা বিধায়ক সেখানে উপস্থিত আমি ওনার অফিসেই আমাদেরকে বলছে সিওডি হয়ে যাবে।
বিধায়ক যায়নি,
আর সেখানে মানে কোম্পানির কথা মতো সব কিছু কথা কাজ হবে, আমাদের কোনো কথা হবে না, চলবে না।
ওখানে কি বলে যে যে রেট, যে চার্টারটা,
বলছে উনি বলছেন আজ দেড় হাজার বাড়িয়ে দেবো, দু হাজার বাড়িয়ে দেবো, আড়াই হাজার টাকা বাড়িয়ে দেবো, তোদেরকে আগে টাকা দিয়ে দিয়েছে, এইসব কথাবার্তা বলে উনি বলছেন এখানকার স্থানীয় নেতা। উনি আমাদেরকে সরাসরি ওনার মাধ্যমে কথা হয়নি, এখানকার স্থানীয় নেতা আমাদেরকে এইসব বলছে, এইসব কথা বলছে। এমএলএ অফিসে চলো, এমএলএ অফিসে গেলে তোমরা চলে আসো, এখানে সিওডি হয়ে যাবে। আর বলছে ওখানে তো সিওডি হয়নি, ওখানে তো একটা এগ্রিমেন্ট ই হবে, চুক্তি হবে, সেটা ডিএল সিওডি হবে।
আইন হতে কিছু হবে না।
আইনগত সিওডি না যদি হয় আমাদের সিওডি আর কোনোদিন হবে না।
হ্যাঁ,
তাই জন্য আমরা সিওডি ডিএলসি অফিস ছাড়া কোথাও আমরা যাব না।
আইন হতে যেমন
আপনার নাম?
আমার নাম বিকাশ জানা।
কে স্থানীয় কীভাবে করছে আমি জানি না। ওদের সিওডি হওয়া উচিত, আমরাও মনে করি শ্রমিকদের ন্যায্য পাওনা দেওয়া উচিত। প্রথম পর্যায়ে কোম্পানি ধরাছোঁয়া দিচ্ছিল না, পরবর্তী সময়ে তাদেরকে জিজ্ঞেস করতে তারা প্রথম থেকেই ধরছিল যে এইচডিএ এবং আমরা ছাড়া শ্রমিকদের সঙ্গে আলোচনা করা যাবে না। এইচডিএ পরবর্তী সময়ে বলেছে যে এটা আমার দেখার কথা নয়, এটা হচ্ছে কোম্পানি দেখবে। পরবর্তী সময় কোম্পানি লেবার কমিশনের অফিসে গিয়ে বারে বারে বসেছে। আমিও চাই ওদের সমস্যা মিটে যাক, কর্মী তাদের ন্যায্য পাওনা। এবং পরবর্তী সময়ে আমি যদি ওই কোম্পানির প্রেসিডেন্ট হই, আমার কাছে না বিষয়টা কোথায় যাচ্ছে, কতবার হচ্ছে, কিভাবে বসছে, কি কি আলোচনা হচ্ছে আমি ডিটেলস জানি না। কোম্পানি জানে আর শ্রমিকরা জানে। তো যদি মিটে যেত মিটে যেত, এখন কেন মিটে নি আমি তাহলে খোঁজ নিয়ে দেখব। আমি তো জানি ওরা মিটে যাবে বলে আমরা শুনছিলাম যে কোম্পানির সঙ্গে বসে কর্মচারীরা মিটিয়ে নেবে। তো কর্মচারীদের সঙ্গে মিটে গেলেই আমার কোনো আপত্তি ছিল না। আমি প্রেসিডেন্ট হিসাবে কর্মচারীরা আমাদেরকে আমার সঙ্গে ডিটেলস সেই বিষয়ে কোনো আলোচনা করেনি। তো তারা যদি মিটিয়ে নিতে পারতো আমার কোনো আপত্তিও ছিল না। আমি আমি ওই ব্যাপারে কোনো কিছু হস্তক্ষেপও করিনি।
কর্মচারীদের ন্যায্য পাওনা পাক, সেটা আমাদের আমি সবসময় চাই, আগামী দিনে নিশ্চিত মিটুক সেটাও চাই। তার জন্য আমার পর্যায় থেকে যতটুকু আমার সহযোগিতা সহযোগিতা থাকবে। আমি কোনো রকম কোনো কোনো কর্মচারী দু টাকা বেশি পেলে সেটা আমি খুশি হব, কিন্তু সেটা হয়তো চলতে গিয়ে কর্মচারীদের কেউ বা কারা বিভ্রান্ত করছে যে এটা করলে এই পদ্ধতি আইন মানে আন্দোলন বা এটা বসার পদ্ধতিটা পদ্ধতি ওদের সঠিক হচ্ছে না। ওরা সঠিকভাবে যে পদ্ধতি নিয়ে করা উচিত সেই পদ্ধতি বোধহয় ঠিকঠাক হচ্ছে না। আর কোম্পানি কর্মীদের স্বার্থ দেখাটা সবসময় উচিত। তাদেরকে বললেই তারা বলে কোনো ওয়াটার প্রজেক্টে এই ধরনের সিওডি হয় না, কোনোভাবেই আমরা করতে পারবো না। আমিও একাধিকবার বলেছি, যে বলিনি এমন নয়, আমিও একাধিকবার বলেছি তারা করতে পারবো না। এবং শেষমেশ আমি যা শুনলাম যে দু হাজার টাকা যা ছিল তার থেকে দু হাজার টাকা করে বাড়াবে, তাতে কর্মচারীরা বলছে যে না আমরা আরও বেশি চাই। তো নিশ্চিত আমার মনে হয় মিটে যাবে ওটা, যদি কোম্পানি এবং যারা আন্দোলনকারী তাদের মধ্যে বসে আলোচনা করলে আশা করা যায় মিটে যাবে।
বলছি, বিজেপি একটা কথা বলছে যে স্থানীয় বিধায়ক কাটমানি পাওয়ার জন্য এই সিওডি করতে চাইছে না, এটা তাতে প্রফিট আছে তার।
তাহলে বিজেপি বোধহয় এই সিওডিটা করতে দিচ্ছে না, এর ভিতরে ঢুকে আছে বিজেপি। কোনো কোনো কেউ কেউ বোধহয় বিজেপির মদতে চলছে, তার ফলেই বোধহয় সিওডি হচ্ছে না। আমি বলবো সিওডিটা না করার পিছনে বিজেপি চক্রান্ত করছে যাতে সিওডি না হয়, কর্মচারীরা এরা। আর ওরা তো সব জায়গায় কর্মী মারে, কোথায় সমস্ত ক্ষেত্রে। আজকে প্রাইমারির চাকরি খেয়েছে বিজেপি, হাই স্কুলের চাকরির ক্ষেত্রে ওরাই বিজেপি। আজকে অভিজিৎ গাঙ্গুলি কত হাজার শিক্ষকের চাকরি বাতিল করে দিল, তারপরে আবার চাকরি বহাল হলো বিজেপির চক্রান্ত। এখানেও ধারণা বিজেপি বোধহয় চক্রান্ত করছে, তার ফলেই এই সিওডিটা হচ্ছে না। আমি বিধায়ক হিসেবে কথা দিতে পারি যে নিশ্চিত ওদের কোথায় গেলে কিভাবে আলোচনা করলে এটা মিটবে সেটা ওদের ভেবে নেওয়া উচিত। ওরা সঠিক পথে এগোচ্ছে না।
দাদা, গেঁওখালির নিউ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট যেটা হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি আন্ডারে যেটা রয়েছে এখানে গেঁওখালিতে, তো এই সমস্যাটা তো এখনের নয়, এই সমস্যাটা দীর্ঘদিনের।
কারণ আমরা নিজেরাও জানি, ওই আন্দোলনের সঙ্গে আমরাও ছিলাম ওয়ার্কারদের সঙ্গে। এরমভাবে ছাব্বিশ বার বসা হয়েছে, ছাব্বিশ বার বসার পরেও সেখানে কোনো রকম কোনো সুরাহা রাস্তা বেরোয়নি। যে কারণে আজকে কোম্পানির যারা ওয়ার্কাররা আছে তারা রাস্তায় নেমে আন্দোলন করতে বা গেট ঘিরে অবস্থান করে আন্দোলন করতে বাধ্য হচ্ছে। কারণ দীর্ঘদিন থেকে সিওডি হয়নি, এটা তারা আগে থেকেই বলে আসছে। শুভেন্দুবাবু যখন তৃণমূলে থাকাকালীন সেই সময় তিনি তাদের যেটুকুই সিওডির ব্যবস্থা করেছিলেন, তারপর থেকে আর কোনো রকমভাবে শুধু আশ্বস্ত করা হয় মুখে, কিন্তু কোনো কাজে হয় না। দীর্ঘদিন ধরে ডিএলসি অফিসে বসা হয়েছে। আর হলদিয়া ডিএলসি অফিস সত্যি কথা বলতে কি ডিস্ট্রিক্ট লেবার কমিশন, ওটা তো আর লেবার কমিশন নেই, ওটা একবার টিএমসি পার্টি অফিস হয়ে গেছে। ওখানে সমস্ত মানে না গেলেও যে যার অফিসে বসেও সমস্ত কাজগুলো মিটিয়ে নেয়। আর এমন একটা জায়গায় আমাদের প্রকল্প পড়েছে, আমাদের দুর্ভাগ্য যে এখানকার যিনি বিধায়ক আছেন তিলক চক্রবর্তী, ইনি কাটমানি ছাড়া তার অন্য কিছু পছন্দ করেন না। তো যে কারণে সেখানে একবারে অমানবিক মুখে বলেন তিনি নাকি যে দলটা করেন সেই দলের দল মানবিক দল, সেই দলের মুখ্যমন্ত্রী নাকি মানবিক, কিন্তু জানি না সেই ক্ষেত্রে উনি এতটা অমানবিক কি করে হলেন যে যেখানে ষাট বছর বয়স হয়েছে সে কাজ করতে পারছে, তার যেখানে এগ্রিমেন্ট করা আছে কোম্পানির সঙ্গে যে সে রিটায়ার হলে হয় তার ছেলে কিংবা তার মেয়ের স্বামী, তাকে চাকরি দেওয়ার যখন প্রভিশন আছে, সেটা না করে একেবারে তাকে সরিয়ে দিয়ে নতুনভাবে সেখানে নিয়োগ করা, এটা একেবারে মানে সরকারি সিস্টেম বহির্ভূতভাবে করছেন। আর সব থেকে খারাপ লাগলো যেরকম খোঁজ নিয়ে দেখলাম, যেটা আমাদের ভীষণ খারাপ লেগেছে, যখন প্রায় তিনজন মতো ক্যান্সার পেশেন্ট আছেন, সেই ক্যান্সার পেশেন্ট তারা ওখানে মানে এতে কাজ করছেন, কিন্তু তারা সত্যি কথা বলতে কি বয়স অফিসে আসছেন কিন্তু সেইভাবে তারা পেরে ওঠেন না কাজকর্মে, কিন্তু তাদের ক্ষেত্রেও তাদেরকেও সরিয়ে দেওয়া বা তাদের মানে সরিয়ে দেওয়ার জন্য একটা প্রয়াস এরাও নিয়েছে। এবং কোনো রকমভাবে যারাই মানে এতে ষাট বছর বয়সে যাদেরকে সরানো হয়েছে তাদেরকে কোনো রকম পেনশন গ্র্যাচুইটি কোনো কিচ্ছু ব্যবস্থা করা হয়নি, একেবারে কোন মানে যেটা মানে হয় না, অমানবিকভাবে তাদেরকে এরমভাবে সরানো হচ্ছে। তারপরে যখন তখন ওই ওয়ার্কারদেরকে নিয়ে যে আর ডিএলসি অফিসে যেতে হবে না, এমএলএ অফিসে চলে আসুন, এমএলএ অফিসে বসেই সিওডি বাড়িয়ে দেওয়া হবে। সিওডি ব্যাপারটাই একটা সরকারি সিস্টেম অনুযায়ী একটা চার্টার যেটাকে বলি আমরা, সেই ব্যবস্থাপনা এগুলো সরকারিভাবেই হওয়াটা স্বাভাবিক। কিন্তু সেই জায়গায় বিধায়ক বলছেন তার পার্টি অফিসে ডেকে সেখানে সব কিছু করে নেবেন। আর সব থেকে আশ্চর্যজনক যে রাজ্যের পুলিশ প্রশাসন তথা আমাদের এই যে মহিষাদল থানার যারা পুলিশ এটা আসলে আধিকারিক যারা আছেন, কোন লজ্জায় বলছেন তো আমি বুঝতে পারি না, তারা বিধায়কের অফিসে বসার জন্য ওয়ার্কারদেরকে প্রেশার করছেন যে আপনারা বিধায়কের অফিসে গিয়ে বসুন।
আমরা জানি না এই যে তৃণমূল আর পুলিশ কি আলাদা ছিল না এখন তৃণমূল পুলিশ দুজনেই একইভাবে কাজ করছে। হয়তো দেখা গেল টিএমসির যারা নেতৃত্ব আছেন এনারা তো অবসর নেবেন, সেই জায়গায় হয়তো আমাদের এলাকার যারা পুলিশ প্রশাসন আধিকারিক আছেন তারা হয়তো এই দায়িত্বটা নেবে, এটা দেখলে মনে হয়। তো সেই জায়গা থেকে বিগত দিনে এরকম ঘটনা ঘটেছে। হলদিয়াতেও এরকম একটা কোম্পানি ছিল, আমরা জানি এম এন এন্টারপ্রাইজ বলে, সেখানেও একইভাবে ওই সিওডি নিয়ে কোনো রকমভাবে আন্দোলন করে যখন কোনো কিছু হয়নি তাকে গিয়ে টিএমসি জেলা পার্টি অফিসে সেখানে এতে কি আপনার তারপরে পরবর্তী পর্যায়ে দেখলাম এতে জেলা শাসকের দপ্তর অর্থাৎ ডিএম অফিসে বসে সেখানে তাকে সিওডির জন্য চুক্তি করা হচ্ছে।
ডিএম অফিস।
তো ওই চুক্তির কি ভিত্তি আছে? ডিএম অফিসে বসে একটা সরকারি চুক্তি হচ্ছে, ওই কাগজ তৈরি হচ্ছে না সাদা কাগজ, ওই অলিখিত তালপাতা কাগজগুলো আপনার কি আছে? সরকারিভাবে তাদের সিস্টেম হবে, তাদের একটা সুরক্ষার ব্যাপার তো আছেই। তো যে কারণে এখানে কোনো কিছু মানা হয়নি। তার আগে আমি যেটা বলি, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি, যখন তখন ইচ্ছে মতো সিস্টেম বহির্ভূত কোনো রকমভাবে পেপার অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া একেবারে নিজেদের লোকগুলোকে সেখানে বসানো হয়েছে। আর এতটাই নির্লজ্জ যেদেরকে বলতে গেলেও খারাপ লাগে, পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাসের ছেলেকে সেখানে কাজে ঢোকানো হচ্ছে, অথচ যে মানুষগুলো এই তৃণমূল ঝান্ডা বইতে বইতে কাঁধে কড়া পড়ে গেল, যাদের দ্বারা এখন নির্বাচিত হয়ে আজকে বিধায়ক বা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে নিজেকে গর্ব অনুভব করছেন, তাদেরকে কাজ দেওয়া গেল না, নিজের আত্মীয় পরিজনদেরকে কাজ দিচ্ছেন। ব্লক প্রেসিডেন্ট সুদর্শন মাইতি টিএমসি, তার একে দিয়েছে, ভাইপোকে দিয়েছে সেখানে চাকরি। শুধু তাই নয়, বিধায়ক পর্যন্ত, বিধায়ক নিজের ভাইপোকে দিচ্ছে চাকরি। এটা আমাদের খারাপ লাগে শুনতে। এটাই তো টিএমসি কালচার, এভাবে চলছে। তবে আমরাও লক্ষ্য রেখেছি বিষয়টা, আমরা মিডিয়াতেও দেখেছি এবং ওয়ার্কারদের সঙ্গে আমাদের যোগাযোগ রাখছি। বিষয়টা আমরা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও আমরা বিষয়টা জানিয়েছি, উনিও এই বিষয়টা নিয়ে এতে আমাদের স্টেট লেবার কমিশন যেখানে আছেন সেই বিষয়টা নিয়েও তিনি সেখানে কথাটা তুলবেন। এবার দেখা যাক সামনের দিনে কি হয়।
নামটা জেনেছি।
বিশ্বনাথ ব্যানার্জি, মহিষাদল বিধানসভার কনভেনার, ভারতীয় জনতা পার্টি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।